ধাবা ও রেস্টুরেন্টের স্টাইলের Mix Veg তরকারি বানানোর একদম গোপন রেসিপি। আপনারা যদি এরকমভাবে এই মিক্স ভেজটি বানান, আপনারা কিন্তু আর ধাবা বা রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। এবং এর সাথে আজকে আমি বানাবো milk porotha, একদম পারফেক্ট কম্বিনেশন। দুটো যদি আপনারা লাঞ্চে বা ডিনারে বানিয়ে নেন না, তা এর সাথে আর কিছুই লাগবে না। তো চলো দেখে নিই, এবং থাকবে আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো প্রথমে আমরা মিক্স ভেজের জন্য কিছু তোড়জোড় করে নেব। এখানে প্রথমে প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে, আর দিয়ে দেবো 4টে এলাচ। এলাচটা এখানে ব্যবহার করবেন, এলাচের একটা সুন্দর ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি। এখানে কিন্তু আমি সব গোটা মশলা ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। দিয়ে এখন খুব ভালোভাবে এগুলোকে মিডিয়াম ফ্লেমে আমি একদম এগুলো একটু ভেজে নেব, যতক্ষণ এর একটা সুন্দর ফ্লেভার না উঠে আসছে। একটুখানি ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সাদা তেল। তেল কিন্তু এখানে বেশি ব্যবহার করব না, অল্পই ব্যবহার করব। এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে তেলের মধ্যে এই যে এগুলো একটু ভেজে নেব মশলাগুলো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু সবজি। হ্যাঁ, এখানে কিন্তু আমি সব সবজি গোটা গোটা ব্যবহার করছি। একদম ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলের কিন্তু মিক্স ভেজটি বানানোর একদম পারফেক্ট হচ্ছে গোটা গোটা সবজি ব্যবহার করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, বিনস, আলু, টমেটো আর একটা গাজর। ব্যাস, এখন এগুলোকে আমি সব খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি 4টে কাজু বাদাম অ্যাড করছি। কাজু বাদামের জন্য কিন্তু গ্রেভিটা খুবই সুন্দর আসবে। এখন এতে অল্প প্রায় 1 কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে একটা সিটি মারার জন্য রেখে দেব। তো এটাকে আমি মিডিয়াম ফ্লেমে একটা সিটি মেরে নেব, ততক্ষণ আমি পরোটার তোড়জোড়টা সেরে ফেলবো। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। এখন এটা milk porotha বানাবো, তাই তো এখানে দুধ ব্যবহারই করতে হবে, তাই 1 চামচ পরিমাণে মিল্ক পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে এখানে আমি আটাটাকে বা ময়দাটাকে মেখে নেব। এখানে আমি ময়দা নিয়েছি। এখন এখানে আমি এরকম লিকুইড দুধ দিয়ে ময়দাটাকে যেমন আমরা রুটি পরোটার লেচি বা ডোটা করে থাকি, ঠিক তেমনভাবে এখানে ডোটা করে নেব। এখন উপর থেকে একটু তেল মাখিয়ে ওটাকে সাইডে রেখে দিলাম রেস্টের জন্য। এদিকে আমার একটা সিটি দিয়ে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি প্রেশার কুকার থেকে এই গোটা সবজিগুলোকে আমি তুলে নেব। এখানে প্রেশার কুকারের যে এক্সট্রা পানিটা রয়ে গেছে, মশলার পানি, এটা কিন্তু ফেলবো না। মশলাগুলো এখন আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আর মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করা পেঁয়াজ আর টমেটো। টমেটোর কিন্তু খোসাটা ছাড়িয়ে অবশ্যই দেবে।
এখন আমি এখানে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, মানে যে কাজু বাদাম, যে মশলাগুলো, পেঁয়াজ আর টমেটোর একটা স্মুথ পেস্ট কিন্তু এখানে একদম বানিয়ে নিয়েছি। আর এখানে আমি যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে আমি এই যে মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে এতে একে একে আমি মশলা দিয়ে দেব। মশলা বলতে এখানে কিছু ব্যবহার করিনি আহামরি, স্রেফ লবণ আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ। এখানে কিন্তু কোনো রকমের ঝাল ব্যবহার করছি না, কারণ প্রথমেই কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর একটু আদা রসুন দিয়ে ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে আর একটা সুন্দর কালারও চলে আসছে। ব্যাস, মশলাতে যখন তেল ছেড়ে দেবে তখন যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সবজি আর মশলাটাকে আবার একটু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে এরকম চিংড়ি মিডিয়াম সাইজের। আপনারা কিন্তু চিংড়ির পরিবর্তে পনির ব্যবহার করতে পারেন, আমার কাছে পনির ছিল না তাই আমি এখানে চিংড়ি ব্যবহার করেছি। এখন আমি যে পানিটা এক্সট্রা রেখে দিয়েছিলাম প্রেশার কুকারে যে মশলার পানিটি, সেটা আমি অল্প অল্প দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পরে যে এক্সট্রা পানিটা ছিল পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এটাকে একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো হওয়ার জন্য, মানে যেটুকু সিদ্ধ হতে একটু বাকি আছে সেটুকু হয়ে যাবে আর গ্রেভিটাও রেডি হয়ে যাবে। এখন আমি অন্যদিকে পরোটার জন্য এরকম লেচি বেল কেটে নিলাম। নিয়ে এখন পরোটাটাকেই আমি এখানে বেলে নিচ্ছি। আমি এরকম প্রথমে একটা গোলাকার শেপ দিয়ে বেলে নিয়ে তার উপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে তারপরে এটাকে এরকম চৌকো শেপ দিয়ে বেলে নিচ্ছি। মিল্ক পরোটা কিন্তু এরকম চৌকো শেপের ভালো লাগে। ব্যাস, পরোটা বেলে নিয়ে এখন এখানে এপিট ওপিট একটু ভালোভাবে সেঁকে নিচ্ছি তেল দিয়ে। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও সেঁকে নিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়ে সেঁকে নিয়েছি। সাদা তেল দিয়ে এই একে একে পরোটাগুলো আমি সব সেঁকে নিয়েছি। ততক্ষণে কিন্তু আমার মিক্স ভেজটি একদম রেডি হয়ে গেছে। আপনারা বিশ্বাস করুন, বাড়িতে যদি একবার এই কম্বিনেশনটা বানান পরোটা আর মিক্স ভেজ, একদম ধাবা বা রেস্টুরেন্ট কিন্তু ফেল করে দেবে। কোনো দিন আর কিন্তু ধাবা রেস্টুরেন্টে গিয়ে এই মিক্স ভেজটি খেতে হবে না। অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খান, দেখবেন অসাধারণ খেতে হয়েছে।